কাশেম মাতবরের কাছে যাইতে কইছিলাম যে, গেছিলা?
ধুর, যে কোনো লাভ নেই,
এই যে বেশি বুঝো, তোমার কতবার কম, ওই বেটা হইল গিয়ে লোভী, টাকা খাওয়া পাবলিক। সাত্তার ভাই যা দিছে তুমি যদি একশো টাকা বেশি দাও সে তোমার পক্ষে রায় দিব।
এই অন্যায় তো আমি করতে পারবো না।
বেশি ভালো হইতে যাও না, দুনিয়াটা এত ভালো না।
ব্যাস চুপ থাকো, ভালো পরামর্শ থাকলে দাও, কিন্তু খারাপ পরামর্শ দিও না।
হ, আমার পরামর্শ তো এখন তোমার কাছে ভালো মনে হইব না। আরেকখানে বিয়া করতেছো না, এখন তো আমার কোনো কথা তোমার শোনা দরকারও নাই।
মিজাজ খারাপ করার কথা কইও না। আমি কি একবারও বলছি যে আমি নিগারে বিয়ে করবো?
তা কও নাই,
তাহলে উল্টো পাল্টা কথা কেন বলতেছো? হ্যাঁ, খালি খালি জটিলতা তৈরি করো না। আমি তোমার ছাড়া আর কারো বিয়ে করবো না। আর তোমার যদি আমার উপরে কোনো ভরসা না থাকে তাহলে তুমি অন্য চিন্তা করতে পারো, কিন্তু আমি তোমার সাথে প্রতারণা করবো না, তোমার ছেড়েও যাবো না।
আমিও তোমার সাইডে যাবো না।
গেছিলাম তো একবার আমার পিতৃ পরিচয় সংকটের সময়, যখন জানছো যে আব্বাস যুগের পোলা, তখন আবার মেশা শুরু করছে।
স্বার্থপর বানাই দিলা,
ভালোবাসায় সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে দুঃসময়, আর সেই সময় তুমি
বাস আর কিছু কওয়া লাগবে না। আমারও তো স্বার্থপর ভাবা শুরুই করছো, কদিন পরে আমার উপর থেকে মনও উঠা যাইব।
বেশি বুঝো না রহি, একটু কম বোঝো, তাতে সম্পর্ক ভালো থাকবে।
দূরে থাকলে আরো ভালো থাকবে।
তাই যদি মনে করে থাকো তাহলে দূরেই থাকতে পারো।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
জি বলেন।
কোথায় তুমি?
ওই যে জব্বার কাকার বাড়ির পাশে।
দেখা করতে পারবে?
এখনই?
হ্যাঁ, রাতে তো তুমি সালিশে থাকবে।
যে এখন তো ওই একটু আব্বার সাথে দেখা করা লাগবে।
ওকে, ফোনে তাহলে বলি। দীপালিকে কবে আনতে যাচ্ছ?
উজ্জ্বল ভাই আসুক তারপরে যাবানি।
উজ্জ্বল তো আসার জন্য এক পায়ে খাড়া, ওকে বললেই চলে আসবে। কিন্তু দীপালির ক্ষেত্রে সেটা হবে না, ওকে বোঝাতে হবে, ম্যানেজ করতে হবে।
আমারে বলছে ও আসবে।
সেটা তো কথার কথাও হতে পারে।
দীপালি আমারে কখনো মিথ্যা কথা বলবে না।
এত কনফিডেন্ট?
জি
ওকে, নিয়ে আসো তাহলে।
ঠিক আছে দিদি, রাখতেছি।
ভাই, উগান্ডা বললেই চলে আসবে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।